আমার বাবা যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। বাবাই যখন বিড়ি খায় রে, ওরে মনটাই আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার ঘরে বিড়ি খাওরা কিতা খস? কোন আমি বিড়ি খাইছি?
হ্যাঁ,
কোন না বিড়ি খাইছি আমি?
আমি তোমারও কইছি নিতে, আমি গান কইতাছি
তুই তো গানের সুরে সুরে কইতাছস আমার বাবাই যখন বিড়ি খাই রে, মানুষ বুঝবো আমি বিড়ি খাই।
না, এই গানের সুরটা বালা এলে এই গানটা কইতাছি।
তা আল্লাহর জগতে আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। বিড়ির গানই কেমন লাগবো? আর গানের সুর তো বুঝো ভালোই। গুরুর দেখো কইতাম একটা গলা ঘাস দিও খাইটা দিসলা, গুরুটা দি বেমাইতাছে।
আমি পারতাম না ঘাস কাটা, আমার যুগে ধরে।
তে যুগে যদি তোরে এটা বুঝো, একটা টান বন তো কুইলা দিতে পারতে গুরুরে, গুরুরে দিতে পারতে না। বাইত বনলাস আছে না, তুই কেন গান ধরে বনলাস, গান না ধইরা বনলাস গিয়া বন দে যা।
ও বাবা
শুরু হয়েছে কেন? কিতা খ?
তুমি কই যাও?
আমি কই যাই? গিলন আনতাম যাই গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
তে আমি যাবো তোমার সাথে বাজারও।
না আমি তোমার নিতাম না বাজারও।
না, আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো।
এই ই চিল্লা চিল্লি গুনগুনি ভেঙ্গানি তা আমার মায়া লাগে না, মার মায়া লাগে, মার সামনে ভেঙ্গাইও। এদিন তো এবার ফুল্লা ফসিল্লা তোর কিতা কইছেন?
তোর বেরগুলো আমার ওখানে সুৎকুর সুৎকুর।
ওই তো এবার ফুলা তোমার সুদকুর কইছিন না, তো এবার ফুলা দূরতে কইছে শুক্কুর। তুই যখন আমার দ্বারা বিচার দিছ সাপ্পা, তো এবার ফুলার কত বড় সাহস, তো এবার ফুলা আমার সুদকুর কইয়া ডাক মারছে।
ও
আমার তো মিজাজ গেছে গরম হয়ে দুইরা গেলাম তো এবার তারে উন্ডে তোর ফুলার অত বড় সাহস হয়েছে আমার ফুলারে সুদকুর ডাকে। তুই গিয়ে তুই এবার ফুলা ফসিল্লারে দিছে কেরকারানি মায়ের চেত চালাইছে, মায়ের খাইয়া দুইরা আইছে চাচা।
দিছে নি বালা কইরা।
আমি কুম্বালা আপনার ফুলারে সুদ কর কইছি, আপনার ফুলারে আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া। তার মানে তুই খানে কমুনস,
ও তেমন আমি খাই নকমনি।
তুই খানে কমুন লন কিতা করতিব?
হ্যাঁ, আমি ইটাত ইটাত কেরে
কোনটাত কমুনস? যা সর দে একটা, সর দিলে উনবে, স্পষ্ট উনবে।
না তো ভালোই সংখ্যা।
ভালো হয়েছে কানি?
হি
তাহলে তুই বার ফুলা যদি শুক্কুর কইলে সুদ করু নস। আজকে আমি বাজারে গেলে আমার বন্ধু বান্ধব অনেক আছে, আছে না?
ও
যখন একসাথে যাবো আমার লগে ফুটকারি মজা করবো।
কেরে তুমি আর দুলাভাই লাগুন তো ফুটকারি করতো
বন্ধু বন্ধুর লগে ফুটকারি করতো না, খা খা বাতিজার লগে ফুটকারি করতো। এরা যখন ফুটকারি করবো তখন তুমি তো এটা বুঝতা না, তুমি গিয়ে আর দইরা লাইবা। তোমার যদি কুস্তা আনন লাগে বাজার থেকে আমারে খৌ আনুম নে,
তে নিতা না মারে।
না বাজারও নিতাম না।
আচ্ছা তে কাম করে বাবা, বাজার ঠিক আছে না, বড় দিকে একটা ফার্মা মুরুগ আন ভাই, ফার্মা মুরুগ।
হ্যাঁ হুম কি মুরুক জিরবাডারে ফুতরে তোর তোর মা মনে সইটারে তো বালা কোনো খাওন খাইছিস না, খালি বালা বুড়া জানে সা। কি মুরুক কইছস?
ফারিমা মুরুগ কইছি।
ফারিমা মুরুক মুরুক আনতাম না, ফারিমা মুরুক অনেক দাম, দুইশো টাকা কেজির উপরে।
ফারিমা মুরুগ
অয় যা ডান এই দুই গিলিস যা বাজ্জা, অনেক দাম, এক কেজির দাম ওই দুইশো টাকা।
দাম বেশি নিতে। তে এক কাম করো, ফারিমা মুরুগ উরুক বাদ, একটা পোলট্রি মুরুগ নিও।
আরে গাদার ঘরের গাদা, ফার্ম কোনটার ফল্টি কোনটা? যেটা ফার্ম ইডুই ফল্টি, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে ফল্টি, ইডুই শুক্কুর ইডুই সুৎকুর।
ফারিমা মুরুগ ওই পোলট্রি মুরুগ।
অয় কেউ ডাকে ফার্ম কেউ ডাকে ফল্টি।
তে এক কাম করো, ফারিমা মুরুগ বাদ, পোলট্রি মুরুগ বাদ, একটা বলার মুরুগ আনবা, বলার।
আমার দি মনটা চাইতাছে রে হন, এ গাদার ঘর গাদা, ফার্ম ফল্টি বলার তিনোটা এক জিনিস হই এক দাম হই, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে ফল্টি কেউ ডাকে বলার,
বাবারে একটারও তিন নাম।
একটারে তিন নাম না ছ নাম, তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নাই।
তে নাও বারো নাম।
আচ্ছা আব্বা এক কাম করে।